আজকের সভাটা হয়েছে যে ঈদ উপলক্ষে যে 1-1.5 কোটি লোক এই যে শহর থেকে নারীর টানে যে গ্রামে যায়, তো তাদের যাত্রাটা দ্রুত এবং হয়রানি মুক্ত এবং যাতে নিরাপদ হয় সেটার জন্য সব অংশীজনদেরকে নিয়ে আমরা আলোচনা করেছি। তো এখানে আমাদের বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগের সবাই ছিলেন, তারপরে শ্রমিক সংগঠনের প্রতিনিধি, মালিক সংগঠনের প্রতিনিধি, বিজিএমএ, বিকেএমএ, শিমুল বিশ্বাস সাহেব, ওনারা সবাই এসেছিলেন। তো আমরা সবাই একই লক্ষ্যে কাজ করতেছি এবং পুলিশের প্রতিনিধিরাও সবাই ছিলেন এখানে। তো এখন কতগুলো মানে এটা প্রত্যেকবারই এই ধরনের একটা আলোচনা হয় ঈদের আগে। একটা আলোচনা হচ্ছে যে ঈদের আগে রাস্তার একটা সংস্কার করা, তো এগুলো আইডেন্টিফাই করা হয়েছে এবং এগুলো এই যে 15 রমজানের মধ্যে এগুলো রাস্তাগুলো যতটা সম্ভব সংস্কার করা হবে। এরপরে যেগুলো বড় বড় সিদ্ধান্তগুলোর কথা বলছি সেটা হচ্ছে যে আমরা এই 6টা যে ইয়ে টার্মিনাল, বাস টার্মিনাল এবং কি বলে যে নৌ টার্মিনাল, গুলিস্তান মানে ফুল কি এটা ফুলবাড়ি, না ফুলবাড়িয়া, ফুলবাড়ি না, ফুলবাড়িয়া তো দিনাজপুর, ফুলবাড়িয়া তো দিনাজপুর, ফুলবাড়িয়া, মহাখালী, সায়দাবাদ এবং গাবতলী, এগুলোতে সবগুলোতে সিসিটিভি বসানো হবে এবং ওই যে সদরঘাটও, এবং এগুলোতে এগুলো পুলিশ কন্ট্রোল রুমের সঙ্গে এগুলোকে সংযোগ প্রদান করা হবে। এখন সেগুলোর মাধ্যমে এগুলো পুরোপুরি মনিটরিং করা হবে, মানে ওই যে যাত্রীদের কি অসুবিধা হচ্ছে, কোথায় কি হয়রানি হচ্ছে, এগুলো সব দেখে এগুলো তাৎক্ষণিক ব্যবস্থা হবে। এবং এটার জন্য বিআরটিএ এবং ওই যে সিটি কর্পোরেশন আর সবাইকে মিলে একটা কমিটি করা হয়েছে এবং এটা মনিটরিং করা হবে। আচ্ছা, আর টিকিট যাতে কালাবাজারি না হয় সেজন্য আমরা ওই যে মালিক পক্ষ ওনারা আমাদের আশ্বস্ত করেছেন। আর এইবার আমরা আশা করতেছি যে এই যানজট হয়তো একটু কম হবে এই কারণে, কারণ ছুটিটা বড়, ঈদের ছুটিটা বড় সময় ধরে, সুতরাং যারা বাড়ি যাবেন তারা মানে একটু সিদ্ধান্ত নিয়ে যেতে পারবেন, একদিন আগে পরে করে যেতে পারবেন এবং ফিরে আসার সময় একই ব্যবস্থা হবে। এরপর হচ্ছে যে মোটরসাইকেল এবং ওই যে নরিমন কসিমন এগুলোকে মানে নরিমন কসিমন এগুলোকে ওই প্রধান সড়কের মহাসড়কের বাইরে রাখা হবে এবং এই যে মোটরসাইকেলদেরকে খুব ইয়েভাবে নিয়ন্ত্রণ করতে হবে, করা হবে যে তারা যাতে হেলমেট শুধু চালক না এবং যাত্রীরাও যাতে হেলমেট পরেন সেটা নিশ্চিত করা হবে। আচ্ছা, আরেকটা হচ্ছে যে ডেপুটি কমিশনার সাহেবদেরকে বলা হয়েছে যে রাস্তার মধ্যে যে হাট বাজার, রাস্তার পাশে যে হাট বাজারগুলো আছে, অন্তত ঈদের এই সময়টা হাট বাজার যাতে ওখান থেকে সরিয়ে নেওয়া হয়, যাতে যাতায়াত। এবং এই যে ঢাকা বাইপাস, এটাও সাময়িকভাবে খুলে দেওয়া হবে যাতে। তারপরে ওই যে যেটা বলা হয়েছে যে ঢাকা বিআরটি, এটাকেও আমরা ওই একদিক থেকে যাতায়াতের ব্যবস্থা করবো যাতে যাতায়াতটা স্মুথ হয়। আর ট্রেনের জন্য আমরা 10টা বিশেষ ট্রেন আমরা চালু করছি, 5 জোড়া। আর হচ্ছে যে এখন আর অফ ডে থাকবে না, প্রত্যেক দিনই ট্রেন যাতায়াত করবে। আর হচ্ছে যে অতিরিক্ত কোচ সংযোজন করা হয়েছে, যাত্রী সংখ্যা যেহেতু বাড়বে সেজন্য 44টা অতিরিক্ত কোচ সংযোজন করা হয়েছে। আর পদ্মা সেতুতে ওই যে যাতায়াতের যে ইয়ে সীমা যেটা 60 ছিল সেটাকে 80 করা হবে, যাতে ওই যে যাতে যানজট না হয়, যাতে গাড়ি আটকে না থাকে আর কি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।